দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আল আমিন মিশনে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আল আমিন মিশনে যারা যারা এইবার আপনার সন্তানদের ভর্তি করাতে চাইবেন, সো এই মাসে দশ তারিখ থেকে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে। সো অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করবেন এই বিষয়ে অলরেডি আমি একটা ভিডিও বানাবো, মানে আগে বানানো আছে, নতুন করে আবার বানাবো যখন নতুন করে আসবে। তার ফর্ম ফিল আপের ডিটেলস সব কিছু দেওয়া থাকবে, আপনারা ফর্ম অফলাইন এবং অনলাইন দুভাবে পাবেন। তো আজকে আমি আলোচনা করছি করতে যাচ্ছি আল আমিন মিশনে ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন পর্যন্ত যে ভর্তি আছে সেই ভর্তির সিলেবাস নিয়ে। আজকে আমি আলোচনা করব প্রথম দুটি শ্রেণী অর্থাৎ ফাইভ এবং সিক্সকে নিয়ে, তারপর সেভেন অ্যান্ড এইট, তারপর নাইন, একে একে আলোচনা করা হবে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস ফাইভের সিলেবাস নিয়ে আলোচনা এবং ধীরে ধীরে একে একে class five, six, seven, eight, nine প্রত্যেকটি সিলেবাস নিয়ে আলোচনা করা হবে। তো যারা যারা আপনার সন্তানদের এইবার বাংলা মিডিয়ামে আল আমিন মিশনে ভর্তি করাতে চান আপনার সন্তানদের, তাদের সিলেবাস এবং তারপরে পরেই স্যাম্পল কোশ্চেন অর্থাৎ কি ধরনের প্রশ্ন আসবে এই নিয়েও আলোচনা করব। সময়ের অভাবে ভিডিও বানানো হচ্ছে না, কারণ সামনে এক্সাম আছে, তারপরে প্রচুর চাপ। তো সেহেতু আপনাদের যা যা জানার আছে বা যা যা আপনাদের প্রয়োজন সেগুলো আমাকে কমেন্ট করবেন, আমি সেই নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। আজকে ক্লাস ফাইভ এবং সিক্স দুটো শ্রেণীর সিলেবাস নিয়ে আলোচনা করি। তো চলুন শুরু করা যাক, কোন কোন বিষয়ের উপরে কতগুলো নাম্বার থাকবে এবং কোন কোন বিষয়ের উপরে কতগুলো নাম্বার এবং কাট অফ নাম্বার নাম্বার কত হতে পারে এই নিয়ে আলোচনা করা যাক। চলুন শুরু করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্লাস সেভেনে আল আমিন মিশনে যারা ক্লাস সিক্স থেকে সেভেনে ভর্তি হতে চায় তাদের সপ্তম শ্রেণীর জন্য যে সিলেবাস থাকছে, এই এই সিলেবাস ধরে ধরে সে যদি পড়ে তাহলে সে কিন্তু পাশ করতে পারবে, তা নাহলে কিন্তু তার পাশ করা বেশ কঠিন হবে। সপ্তম শ্রেণীর জন্য যে সিলেবাস রয়েছে এর পূর্ণমান হবে একশো, বাংলাতে থাকবে পনেরো, ইংরেজিতে থাকবে কুড়ি, গণিতে থাকবে কুড়ি, বিজ্ঞানে থাকবে কুড়ি, সমাজ বিজ্ঞানে থাকবে পনেরো এবং সাধারণ জ্ঞান ও মানসিক পারদর্শিতা থাকবে দশ। মোট নাম্বার হবে একশো নাম্বারের পরীক্ষা। বাংলায় যে সমস্ত গ্রামারগুলো থাকবে সেগুলো হচ্ছে ব্যাকরণ, এর মধ্যে থাকছে বিসর্গ সন্ধি, শব্দের গঠন যেমন মৌলিক শব্দ, সাধিত শব্দ, যৌগিক শব্দ, শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও প্রচলিত অর্থ এবং যৌগিক শব্দের শ্রেণী, অপরিবর্তিত যৌগিক শব্দ, পরিবর্তিত যৌগিক শব্দ, সংকুচিত যৌগিক শব্দ, প্রসারিত যৌগিক শব্দ ইত্যাদি। সংখ্যাবাচক শব্দ ও পূরণবাচক শব্দ থাকবে, শব্দরূপ, বিভক্তি, অনুসর্গ, উপসর্গ, সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ এবং পদান্তর এগুলো থাকছে। থাকছে বোধ পরীক্ষণ।
ইংরেজিতে যে সিলেবাসটি থাকছে তার মধ্যে থাকছে রিডিং কম্প্রিহেনশন আনসিন, গ্রামার পার্টের মধ্যে থাকছে নাউন অ্যান্ড কাইন্ডস, প্রোনাউন থাকবে, প্রোনাউনের ভিতরে থাকবে personal pronoun and possessive pronoun, থাকছে adjective, adverb, adverb of time, adverb of place, adverb of manner, article প্রিপোজিশনের মধ্যে থাকছে at, in, on, to, of, into, by, with, for, from, over, above, under, between, among এগুলো। নাম্বারের ভিতরে থাকছে number, gender, tense, present indefinite tense, present continuous tense, perfect tense, past indefinite continuous and future indefinite and continuous টেন্সগুলো থাকছে। থাকছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, থাকছে kinds of sentences, W H question, synonym, antonyms, opposite words, prefix and suffix, থাকছে punctuation and making meaningful sentence and words given দেওয়া থাকছে। গণিত পাঠের ভিতরে থাকবে পাঠ্যপুস্তকে গণিত প্রভা ষষ্ঠ শ্রেণী, থাকছে অধ্যায় পূর্ব পাঠ আলোচনা করি এখান থেকে শুরু করে ষোলো নম্বর পাঠ পর্যন্ত, যেখানে থাকবে নিয়ন্ত্রিত সংখ্যা ও সংখ্যারেখা সম্পর্কিত সাধারণ ধারণা। এবং থাকছে বিজ্ঞান, বিজ্ঞানের মধ্যে থাকছে পাঠ্যপুস্তক পরিবেশ বিজ্ঞান, থাকছে পাঠ্যপুস্তকের নিম্নলিখিত বিষয় যেমন পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরশীলতা, আমাদের চারপাশের ঘটনাসমূহ, মৌলিক যৌগিক মিশ্র পদার্থ, শিলা ও খনিজ পদার্থ, মাপজোক পরিমাপ, বল, শক্তির পরিমাপ, গ্যাস এবং তরল পদার্থ, স্থিতি শক্তি, মানুষের শরীর প্রভৃতি। সাধারণ বিজ্ঞান ইতিহাসের মধ্যে থাকছে পাঠ্যপুস্তক অতীত ঐতিহ্য ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় থেকে শুরু করে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত। এবং ভূগোলের ভিতরে থাকছে যে আমাদের পৃথিবী থেকে শুরু করে পাঠ্যপুস্তক নিম্নলিখিত বিষয় যেমন আকাশে ভরা সূর্য তারা, পৃথিবী কি গোল, তুমি কোথায় আছো, পৃথিবীর আবর্তন গতি, জল স্থল বাতাস, বরফে ঢাকা মহাদেশ, আবহাওয়া ও জলবায়ু, আমাদের দেশ ভারতবর্ষ থেকে শুরু করে বিভিন্ন পার্টসগুলো রয়েছে ভারতবর্ষের বন্যপ্রাণ পর্যন্ত। এবং ইসলামিক সম্পর্কিত বিভিন্ন জ্ঞান থাকবে, সাম্প্রতিক প্রসঙ্গ থাকবে, খেলাধুলা এবং কোথায় কি ঘটলো এই বিষয়ে থাকছে। এবং এই বইগুলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া বইগুলো, সেগুলো পড়লেই আশা করি সে কিন্তু পাশ করতে পারবে। অষ্টম শ্রেণীর ভর্তির জন্য প্রবেশিকা পরীক্ষা যেগুলো থাকছে সিলেবাস, বাংলা দ সম্পূর্ণ মান থাকবে একশো, বাংলা পনেরো, ইংরেজি কুড়ি, গণিত কুড়ি, বিজ্ঞান কুড়ি, সমাজবিজ্ঞান পনেরো এবং সাধারণ জ্ঞান মানসিক পারদর্শিতা থাকছে দশ। বাংলা যে ব্যাকরণ রয়েছে, বাংলা ব্যাকরণের ভিতরে থাকবে বাংলার ভাষার শব্দ, খাঁটি শব্দ, তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধ তৎসম ও ভগ্ন তৎসম শব্দ, বিদেশি শব্দ, মিশ্র শব্দ। বাংলা বানানের ভিতরে থাকছে যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ, শব্দদ্বৈত, ধ্বন্যাত্মক শব্দ, শব্দ তৈরির কৌশল, ধাতু এগুলো থাকছে। বাংলা প্রত্যয়, কারক এবং বিভক্তি, বাগধারা, বোধ পরীক্ষণ থাকবে।
ইংরেজি পাঠের ভিতরে থাকছে আনসিন পর্ব, গ্রামার অ্যান্ড ভোকাবুলারির মধ্যে গ্রামার থাকছে, type of sentence, subject and predicate of a sentence, noun and kinds, their examples, pronoun, personal pronoun, possessive pronoun, relative pronoun এগুলো। অ্যাডজেক্টিভের মধ্যে থাকছে পসেসিভ অ্যাডজেক্টিভ এবং থাকছে participle adjective, degree of compare degree comparison adjective and adverb, adverb of time, adverb of place, adverb of manner থাকছে article preposition, tense, present indefinite tense, continuous tense, past indefinite tense, past continuous tense থাকছে modals, subject verb agreement, voice change থাকছে, ইম্পারেটিভ অ্যান্ড ইন্টারোগেটিভ সেন্টেন্সে এই এই পার্টগুলো থাকবে, ন্যারেশন চেঞ্জ থাকবে ইন্টারোগেটিভ এবং ইম্পারেটিভ সেন্টেন্সে। ভোকাবুলারি থাকছে, এর ভিতরে সিনোনিম, অ্যান্টোনিমস, হোমোফোনস এবং প্রিফিক্স সাফিক্স থাকবে। গণিত পাঠের ভিতরে পাঠ্যপুস্তক গণিত প্রভা প্রথম অধ্যায় থেকে শুরু করে পনেরো নম্বর অধ্যায় পর্যন্ত এবং বিজ্ঞান পাঠে পরিবেশ ও বিজ্ঞান সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় থেকে শুরু করে এবং তাপ, আলো, চুম্বক এখান থেকে শুরু করে অধ্যায় পাঁচ মানুষের খাদ্য অধ্যায় ছয় এইগুলো থাকছে। সমাজবিজ্ঞান, ভূগোল এবং ইতিহাসের মধ্যে থাকছে ইতিহাসের পাঠে অতীত ঐতিহ্য থেকে শুরু করে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত এবং ভূগোলের পাঠ্যপুস্তক আমাদের পরিবেশ, প্রাকৃতিক ভূগোল, পৃথিবীর গতি, মানুষের কোনো স্থানের অবস্থান নির্ণয়, বায়ুচাপ, ভূমিরূপ, নদী, শিলা ও মাটি, আঞ্চলিক ভূগোল, এশিয়া মহাদেশ এবং আফ্রিকা মহাদেশ এগুলো থাকছে। এছাড়াও থাকবে ইসলামিক স্টাডিজ, সাম্প্রতিক ঘটনা, খেলাধুলা, মানসিক পরিদর্শতা, বিভিন্ন ধরনের রিজনিং টাইপ কোশ্চেন এবং এছাড়াও থাকছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত যে বইগুলো আছে সেগুলি খুঁটিয়ে পড়লে সে কিন্তু পাশ করতে পারবে। যদি কোনো কারো অসুবিধা হয় তাহলে ছিয়াশি তেপ্পান্ন তিরিশ তিরিশ তেপ্পান্ন নাম্বারে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই ছিল ক্লাস এইটের ক্লাস সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে ভর্তির সিলেবাস। যদি কারো কোনো রকম অসুবিধা থাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও ফার্দার ডিটেলস জানার জন্য। ধন্যবাদ সকলকে। এখানে শেষ করছে আজকের ভিডিও।